নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের অষ্টাদশতম অর্থাৎ কিনা আঠেরো নম্বর ভিডিওতে আমি আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় গীতার ত্রয়োদশ অর্থাৎ কিনা তেরো নম্বর অধ্যায়, যার নাম হচ্ছে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। এখানে শ্রীকৃষ্ণ বলছেন যে হে অর্জুন, এই দেহকেই ক্ষেত্র বলা হচ্ছে এবং যিনি এই ক্ষেত্রকে জানেন তিনি হচ্ছেন ক্ষেত্রজ্ঞ। এইটা তুমি প্রথমে বোঝো। এখন দেখুন, ক্ষেত্র মানে অ্যাকচুয়ালি চাষের ক্ষেত। চাষের ক্ষেতের ক্ষেত্রজ্ঞ মানে হচ্ছে ক্ষেতের মালিক। ক্ষেতের মালিক কে? চাষি, যিনি চাষ করেন, যার ক্ষেত। কিন্তু অ্যাকচুয়ালি মালিক কে? দেশের যিনি রাজা, দেশের যত চাষের ক্ষেত আছে সবার মালিক তো অ্যাকচুয়ালি তিনি। তিনি চাষিকে ভোগ দখলের সত্ত্ব দিয়েছেন, সেই জন্য চাষি মালিক, কিন্তু অ্যাকচুয়ালি মালিক রাজা। সেইভাবে শ্রীকৃষ্ণ তার দ্বিতীয় শ্লোকেই বলছেন যে হে অর্জুন, তোমাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে এই সমস্ত ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ কিন্তু আসলে আমি। মানে এই যে সব দেহ, প্রতিটি দেহে একটি করে জীবাত্মা আছেন, তিনি বলছেন এটি আমার দেহ, কিন্তু অ্যাকচুয়ালি সমস্ত দেহের মালিক কে? পরমাত্মা। সব দেহের মালিক তিনি। সমস্ত জীবাত্মা যখন তারই অংশ, তখন সমস্ত দেহ অ্যাকচুয়ালি তারই মালিক সম্পত্তি। তো সেটাই বলছেন যে হে অর্জুন, তোমাকে এটি বুঝতে হবে যে এই সমস্ত দেহের মালিক কিন্তু আমি। তারপরে যে প্রসঙ্গ আসছে সেটা হচ্ছে যে তাহলে এবারে চারটে জিনিস জানা দরকার। সেটা হচ্ছে ক্ষেত্র কি, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান এবং জ্ঞেয়। অর্থাৎ কিনা যে জিনিসটাকে জানা হয়, যে জিনিসের সম্বন্ধে জ্ঞান, তাকে বলা হয় জ্ঞেয়। এই চারটি জিনিস কি, এবারে শ্রীকৃষ্ণ সেইটি বর্ণনা করছেন।
ক্ষেত্র অর্থাৎ কিনা শরীর সম্বন্ধে তিনি বলছেন যে বিভিন্ন উপাদান দিয়ে তা তৈরি হয়েছে। যেরকম সাংখ্য দর্শনে চব্বিশটি তত্ত্ব দিয়ে এই জগৎ এবং এই শরীর গঠিত হয়েছে এরকম বলা হয়। তো এখানেও মোটামুটি সেরকমই বলা হচ্ছে, তো এখানে তার থেকে একটু বেশি বলা হচ্ছে, আরও কিছু তত্ত্ব চব্বিশটির থেকেও বেশি কিছু বলা হচ্ছে আর কি। তো শ্রীকৃষ্ণ বলছেন ক্ষিতি আদি পঞ্চমহাভূত, অর্থাৎ কিনা ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, পঞ্চমহাভূত, অহংকার, বুদ্ধি, মূল প্রকৃতি, দশটি ইন্দ্রিয়, মন এবং রূপরসাদি পঞ্চ ইন্দ্রিয়ের যে বিষয় অর্থাৎ কিনা পঞ্চতন্মাত্র, ইচ্ছা, দেশ, সুখ, দুঃখ, সংঘাত, চেতনা, ধৃতি, এই সমস্ত কিছু নিয়ে সবিকার ক্ষেত্র অর্থাৎ কিনা নশ্বর দেহ তৈরি হয়। তো দেহ কি দিয়ে তৈরি এর বৈজ্ঞানিক উত্তর আমরা সবাই জানি, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট ইত্যাদি। এ বর্ণনার সাথে সে বর্ণনার মিল নেই, এ আমি মানছি। তো ধরে নিন এসেই একই দিকে যাওয়া আর কি, যে একটি শরীর আপনি জন্ম থেকে দেখছেন, এবার যখন আপনি জানতে চাইছেন যে এটা কী দিয়ে তৈরি, তখন আপনি তার ব্যাখ্যা খুঁজছেন, তার বিভিন্ন উপাদান কি হতে পারে তাই নিয়ে আলোচনা করছেন। তো ধরুন এও এক ধরনের আলোচনা। এখানে যেসব উপাদান বলা হয়েছে সেগুলো যে বিজ্ঞানসম্মত এরকম দাবি গীতাকারও করেননি, আর গীতার যারা ভাষ্য বলেন, আমি সবার কথা বলতে পারবো না, কিন্তু অধিকাংশেরই আমার মনে হয় না এরকম মত যে এইগুলি খুব বিজ্ঞানসম্মত বর্ণনা। তবে গীতাতে এই আছে যে সাংখ্য দর্শনের যে চব্বিশটি তত্ত্ব, সেই চব্বিশটি বস্তুর বাইরেও আরও কিছু জিনিস এখানে ইনক্লুড করা হয়েছে। সেভাবে দেখতে গেলে এগুলো কিন্তু মনেরই অংশ। এই দেখুন, ইচ্ছা, দেশ, সুখ দুঃখ, চেতনা, এগুলো তো সব মনের মধ্যেই এসে পড়ে। তো মন বলার পরে এগুলোকে বলা, তো অনেক পণ্ডিত বলেন যে না, অনেকে এইগুলিকে আত্মার বৈশিষ্ট্য এরকম বলে থাকেন আর কি, মানে প্রকৃতির অংশ না বলে পুরুষের অংশ এরকম বলে থাকেন, পুরুষ হচ্ছেন আত্মা।
তো সেই কনফিউশনটাকে দূর করবার জন্য ভগবান এখানে পরিষ্কার করে বলেছেন যে এইগুলি হচ্ছে সব দেহের অংশ, অর্থাৎ এরা ক্ষেত্রের অংশ, ক্ষেত্রজ্ঞের অংশ নয়। আচ্ছা, তাহলে মোটামুটি এই হলো ব্যাপার যে ক্ষেত্র এই সমস্ত জিনিস দিয়ে তৈরি। এইবারে উনি বর্ণনা করেছেন যে জ্ঞান কাকে বলে। এটা একটু লম্বা, তা আমি পুরো পড়েই শুনিয়ে দিই। প্রথমে সপ্তম থেকে একাদশতম, অর্থাৎ কিনা সাত থেকে এগারো নম্বর শ্লোক পর্যন্ত এই বর্ণনাটি রয়েছে। শ্লাঘা রাহিত্য, দম্ভ রাহিত্য, অহিংসা, ক্ষমা, সরলতা, গুরুসেবা, শৌচ, সৎকার্যে একনিষ্ঠা, আত্মসংযম, বিষয় বৈরাগ্য, নিরহংকারিতা, জন্ম মৃত্যু জরাব্যাধিতে দুঃখ দর্শন, বিষয়ে বা কর্মে অনাসক্তি, স্ত্রীপুত্র গৃহাদিতে মমত্ববোধের অভাব, ইষ্টানিষ্ট লাভে সমচিত্ততা, ভগবানে অনন্যভাবে ঐকান্তিক ভক্তি, পবিত্র নির্জন স্থানে বাস, প্রাকৃত জনসমাজে বিরক্তি, সর্বদা অধ্যাত্মজ্ঞানের অনুশীলন, তত্ত্বজ্ঞানের প্রয়োজন আলোচনা, এই সকলকে জ্ঞান বলা হয়। ইহার বিপরীত যাহা তাহা অজ্ঞান। অর্থাৎ কিনা এই যে এত কিছু বলা হলো, এইগুলি সব হচ্ছে জ্ঞানীর লক্ষণ। কি দেখে জ্ঞানী চেনা যাবে? এই দেখে জ্ঞানী চেনা যাবে। তো একটু তো এখানে আলোচনার প্রয়োজন আছে, একদম এইটুকুনি বলে চলে গেলে হ্যাঁ সত্যি খারাপ দেখায়। মানে ছোট করে বলতে গেলে যিনি জ্ঞানী হবেন তার অহংকার থাকবে না, তিনি সহজ সরল মানুষ হবেন, তার মধ্যে ক্ষমা থাকবে, তার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার বোধ থাকবে। এমন নয় যে সব কিছুতে অনাসক্ত, সেই জন্য তার দেহ নোংরা হয়ে পড়ে রয়েছে, তার চারপাশ নোংরা হয়ে পড়ে রয়েছে, আর তিনি তার মধ্যে বেজার মুখে বসে রয়েছেন। যেরকম অনাসক্ত আমরা ফুটপাতে অনেক দেখতে পাই, নোংরা হয়ে পড়ে রয়েছে, ঠিক সেরকম অনাসক্তকে জ্ঞানী বলা হচ্ছে না। জ্ঞানীর মধ্যে শৌচ থাকবে, অর্থাৎ কিনা পরিষ্কার পরিচ্ছন্নতার বোধ থাকবে।
জরা মৃত্যুতে দুঃখ দর্শন, অর্থাৎ কিনা এই জগৎ যে দুঃখময় সেটা তিনি বুঝবেন। এই এই জীবনের মোহে পড়ে আহা এই জীবন বারে বারে ফিরে আসি যেন আমি এই বাংলার মাটিতে, এই রকম কথা জ্ঞানী বলবেন না, কবি বলতে পারেন, কবি বলেও গেছেন সে আমরা সবাই জানি, কিন্তু এটা জ্ঞানীর কথা নয়। বিষয়ে কর্মে অনাসক্তি, সংসারে মমত্ববোধের অভাব, এগুলি আমরা সাধারণ মানুষ, সংসারী মানুষ, আমাদের দৃষ্টিতে এগুলো খুব খারাপ জিনিস। যে নিজের ছেলে মেয়ে, নিজের ঘর বাড়ি, এ সমস্তকে তো ভালোবাসতে হবে। বিষয়কর্ম যা আছে, চাকরি বাকরি হোক, ব্যবসায়ী হোক বা যাই হোক, মানে যার থেকে ঘরে দুটো পয়সা আসে সেটা তো মন দিয়ে করতে হবে। এগুলো যে মন দিয়ে করে না তাকে আমরা খুব একটা ভালো চোখে দেখি না, কিন্তু এগুলো মন দিয়ে না করাটাই জ্ঞানীর লক্ষণ। এইটাই হচ্ছে সমস্যা, অন্তত এখানে তো তাই বলা আছে। তো ঈশ্বরে ভক্তি থাকবে, তিনি নির্জন স্থানে বাস করবেন এবং প্রাকৃত জনসমাজে বিরক্তি, এটা ভারী মজার কথা। সেটা হচ্ছে সাধারণ মানুষের সাথে মিশতে তার বিরক্ত বোধ হবে। মানে আমরা যেরকম একা থাকতে গেলে হাঁপিয়ে উঠি, আমাদের যেরকম একা বাড়ি গিলতে আসে, এনাদের ক্ষেত্রে উল্টো, এনাদের ক্ষেত্রে ভরা বাড়ি গিলতে আসে। মানে সাধারণ মানুষের সাথে মিশতে এনারা বিরক্ত বোধ করেন, ভালো লাগে না। সর্বদা অধ্যাত্ম জ্ঞানের অনুশীলন, অর্থাৎ কিনা সবসময় তিনি খুঁজছেন যে তিনি কে, মানে আত্মজ্ঞান আর কি যাকে বলে, সেই সেই সবসময় খুঁজছেন তিনি কে। এবং তত্ত্বজ্ঞানের প্রয়োজন আলোচনা, অর্থাৎ কিনা এই যে ঈশ্বর তত্ত্বকে জানা, এ জানার দরকার কি, এই নিয়ে সবসময় তিনি আলোচনা করছেন। তো এই রকম মানুষ যিনি, তিনি হচ্ছেন জ্ঞানী মানুষ। আর যাদের এর উল্টো লক্ষণ দেখা যায় তারা হচ্ছেন অজ্ঞানী মানুষ। এখন আমি একবার জ্ঞানীর লক্ষণ বলেছি, আর অজ্ঞানীর লক্ষণ বলতে গেলে তো শুধু শুধু ভিডিও লম্বা করা হবে, কাজেই ওটা আপনি পজ করে শুনে নিয়ে বুঝে নিতে পারেন যে তাহলে অজ্ঞানীর লক্ষণ কি কি হবে, এর ঠিক উল্টোটা হবে। এখানেও তাই বলা আছে। এইবারে হচ্ছে কি, এইবারে তো জ্ঞানই জানা গেল, জ্ঞান বোঝা গেল, তাহলে জ্ঞেয় মানে কি জানতে হবে সেটা বারো নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন যে যাহা জ্ঞাতব্য বস্তু, যাহা জ্ঞাত হইলে অমৃত অর্থাৎ কিনা মোক্ষ লাভ করা যায়, তাহা বলিতেছি। তাহা আদি অন্তহীন আমার নির্বিশেষ স্বরূপ ব্রহ্ম। তৎসম্বন্ধে বলা হয় যে তিনি সত নহেন, অসত নহেন।
এটা একটু খটোমটো বিষয়, কাজে এর খুব গভীরে আমরা যাব না। মোটামুটিভাবে এইটি বোঝার বিষয় যে জানবার বিষয় হচ্ছেন ঈশ্বর, এটি এখানে বলা হয়েছে। ঈশ্বর বলতে কীরকম বলা হচ্ছে যে তিনি ঈশ্বর বলতে এখানে সেই ঈশ্বরকে জানার কথা বলা হয়েছে যার শুরুও নেই শেষও নেই, যিনি হচ্ছেন ব্রহ্ম নামে পরিচিত। এবং তিনি কীরকম না, তিনি সৎ অসৎ মানে এখানে কিন্তু মানে সততা অসততা এসবের কথা এখানে বলা হচ্ছে না। সৎ অসৎ মানে হচ্ছে নিত্য অনিত্য। এখানে একটা মজার কথা বলা হচ্ছে ব্রহ্ম নিত্যও নন অনিত্যও নন। এটার ব্যাখ্যা আমি কিছুতেই করবো না, তাহলে ভিডিও সংক্ষিপ্ত থাকবে না। কিন্তু এটা একটা ভারী মজার কথা, কারণ আমরা তো এটাই জানি যে ব্রহ্ম হচ্ছে নিত্য পদার্থ। নিত্য বলেই না আমরা তার পিছনে ছুটছি, সব কিছুকে ফেলে তাকে জানতে যাচ্ছি, সেটি হচ্ছে জ্ঞানযোগ, যে আমরা নিত্যের পেছনে যাব, অনিত্য বস্তুকে আমরা নেতি নেতি করে ত্যাগ করব, ইহা নয় ইহা নয়। কিন্তু ব্রহ্ম নাকি অনিত্য তো তিনি নন একশো বার, নিত্য বস্তু, কিন্তু এখানে বলা হচ্ছে তিনি নিত্যও নন। তো যাই হোক, তারপরে বলা হচ্ছে যে ব্রহ্মের সব দিকেই তার হাত, সব দিকেই তার পা, সব দিকেই তার চোখ, মাথা, মুখ, সব দিকেই তার কান। সমস্ত মানুষের মধ্যে, জীবের মধ্যে, সমস্ত লোকের মধ্যে, সমস্ত পদার্থের মধ্যে তিনি উপস্থিত রয়েছেন। সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে তিনিই রয়েছেন। ইন্দ্রিয়গুলো তৈরি হয়েছে প্রকৃতি দিয়ে, মানে ইন্দ্রিয়গুলো সব ক্ষেত্রের অংশ, কিন্তু ইন্দ্রিয়ের ভোক্তা হচ্ছেন পুরুষ, অর্থাৎ কিনা আত্মা, মানে ক্ষেত্রজ্ঞ। মানে হচ্ছে ধরুন এই যে চোখ, চোখটা তো একটা ফিজিক্যাল জিনিস, তাহলে সেটা ওই ওই চব্বিশটি তত্ত্ব প্লাস আর যে পাঁচটা ছটা তত্ত্ব, ধরুন ওই তিরিশটা মতন তত্ত্ব, ওই সব উপাদান দিয়ে যে তৈরি হয়েছে, চোখটাও সেই সব দিয়েই তৈরি হয়েছে। তাহলে চোখটা হচ্ছে ক্ষেত্রের অংশ।
কিন্তু চোখ দিয়ে দেখে কে? আমরা বলবো আমি দেখি, কিন্তু আমি কে? আমি মানে তো জীবাত্মা। জীবাত্মা কে? জীবাত্মা তো পরমাত্মার অংশ। তাহলে আসলে দেখে কে? আসলে দেখেন ঈশ্বর পরমাত্মা, যিনি সবসময় থাকেন, প্রলয়কালেও বিনষ্ট হন না, তিনি পরমাত্মা, তিনি আসলে দেখেন। তাহলে ইন্দ্রিয়ের ভোক্তা অর্থাৎ কিনা চোখ দিয়ে যে দেখার মালিক, দেখার মালিক হচ্ছেন কিন্তু পুরুষ বা আত্মা, ক্ষেত্রজ্ঞ, যিনি বলেন এটা আমার ক্ষেত, এটা আমার দেহ, দেখার মালিক হচ্ছেন তিনি। তো এইরকম করে এইখানে বলা আছে। সেই ক্ষেত্রজ্ঞ বা সেই পরমেশ্বর সর্বভূতের ভিতরে বাহিরে সর্বত্র তিনিই আছেন, কিন্তু তিনি এত সূক্ষ্ম যে তাকে আমরা জানতে পারি না। তিনি দূরেও বটে, আবার তিনি কাছেও বটে। মানে তিনি দূরের থেকেও দূরে, আবার কাছের থেকেও কাছে। উপনিষদেও এই এইরকমভাবে বলা আছে, তো এখানেও এইভাবে আছে। তিনি কীরকম না, যে জ্যোতি বিকিরণকারী পদার্থ আমরা সব দেখি, যেমন সূর্য, সূর্য থেকে আলো বেরোয়, তো সেই আলোতে আমরা আলোকিত হই। তিনি হচ্ছেন সেই জ্যোতিরও জ্যোতি আর অন্ধকারেরও অন্ধকার। মানে তিনি কাছের থেকেও কাছে, দূরের থেকেও দূরে, আলোর থেকেও উজ্জ্বল, আবার অন্ধকারের থেকেও কালো। আর সমস্যা হচ্ছে এগুলো সব তিনি একই সাথে। এবার বলুন, এমন জিনিসের কল্পনা আমরা কিভাবে করতে পারি? এ সৃষ্টি ছাড়া পদার্থ, যার কোনো কল্পনা হয় না। তাহলে এইভাবে আমরা বুঝতে পারলাম যে ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান, জ্ঞেয় কি, এইসব বোঝা গেল। শ্রীকৃষ্ণ বলছেন যে যিনি এইসব বুঝতে পেরেছেন তিনি আমার দিব্য প্রকৃতি প্রাপ্ত হন, তিনি মহান, বোঝা গেল। আরেকটি কথা শ্রীকৃষ্ণ এখানে বলছেন, এই যে প্রকৃতি এবং পুরুষ, এরা কিন্তু দুজনেই অনাদি। মানে এমন নয় যে এই সবিকার তত্ত্ব দিয়ে তৈরি হয়েছে প্রকৃতি, বেশি দিন সেটা টেকে না, কিছুদিন বাদেই ধ্বংস হয়ে যায়, নশ্বর। আর ঈশ্বর বা পুরুষ হচ্ছেন অবিনশ্বর। কাজেই প্রকৃতিটা ক্ষণস্থায়ী, ওটা চিরস্থায়ী তা নয়, প্রকৃতিও চিরস্থায়ী আর পুরুষও চিরস্থায়ী। তাহলে ঘুরিয়ে দাঁড়ালো যে ক্ষেত্র অমর আর ক্ষেত্রজ্ঞ অমর। অর্থাৎ কিনা শুধু যে ব্রহ্ম অমর তাই নয়, সৃষ্টিও অমর, চিরকাল ছিল এবং চিরকাল থাকবে। তো এইভাবে বর্ণনা করা হচ্ছে। এরপরে শ্রীকৃষ্ণ বলছেন যে এই যে বিভিন্ন যোগ আগে বর্ণনা করা হয়েছে, এই যে জ্ঞান যোগ, ভক্তি যোগ ইত্যাদি, এইসব যোগ অবলম্বন করে করে কেউ কেউ আত্মজ্ঞান লাভ করেন, মানে আত্মা কি, মানে পুরুষ কি তা জানতে পারেন। আবার কেউ কেউ আত্মজ্ঞান লাভ নিজে করেন না, কিন্তু লোকের মুখে উপদেশ শুনে তারপরে চেষ্টা করে পরে গিয়ে আত্মজ্ঞান লাভ করে। আর এই জগতে যত কিছু দেখা যাচ্ছে হে অর্জুন, সবই এই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের সংযোগে, অর্থাৎ কিনা পুরুষ প্রকৃতির সংযোগে সব কিছুর উৎপত্তি হয়েছে। জগতের উৎপত্তি নিয়ে এই হচ্ছে সৃষ্টিতত্ত্ব। তাহলে শ্রীকৃষ্ণের অনুসারে এখানে বোঝার বিষয় যেটা, সেটা শেষকালে উনি একদম শেষের দিকে এসে এটা সাম আপ করছেন যে এতক্ষণ যা বলা হলো তার মূল বোঝার বিষয় হচ্ছে যে দুটি জিনিস আছে, একটা হচ্ছে প্রকৃতি, একটা হচ্ছে পুরুষ। পুরুষ হচ্ছেন আমাদের ভাষায় পরমেশ্বর, তিনি সর্বদা আছেন, নিত্যবস্তু, যে নিত্যবস্তুর সন্ধানে জ্ঞানযোগীরা থাকেন। তিনি এই প্রকৃতির মাধ্যমে সমস্ত কিছু ভোগ করে থাকেন এবং প্রকৃতিই কিন্তু সমস্ত কার্য করে, তিনি কিছু কাজ করেন না, তিনি শুধু দেখেন। তো এই দুটি জিনিস বুঝতে হবে। এই দুটি জিনিস যখন কেউ বুঝতে পারে তখন সে বুঝতে পারে যে এই যে সমস্ত বিভিন্ন ভূতগুলি তাদের নিজের নিজের কাজ করছে, প্রকৃতির দ্বারা নিযুক্ত হয়েই তারা তা করছে, এবং এই বিভিন্নতার মধ্যে একতা হচ্ছে এই সবই ব্রহ্ম, ব্রহ্ম ছাড়া কিছু নেই। তো যারা এই সমস্ত কিছুর মধ্যে একত্ব দেখতে পান তারা ব্রহ্মভাব প্রাপ্ত হন। ওই সেই একই কথা ফিরে আসে যে বহুকে জানার নাম হচ্ছে অজ্ঞান, আর এককে জানার নাম হচ্ছে জ্ঞান।
এখন দেখুন, আমি স্বীকার করছি যে এই অধ্যায়টি একটু খটোমটো, সমস্যাটা হচ্ছে গোটা গীতাটাই খটোমটো। তো এটা আমি আর খুব বেশি সহজ করতে পারলাম না, কারণ এর থেকে সহজ করলে ব্যাপারটা বড্ড কী বলবো মানে ফালতু হয়ে যায়, মানে বাংলা ভাষায় বলতে গেলে। তো সেই জন্য আমি আর খুব সহজ করলাম না। যেমন এখানে শ্রীকৃষ্ণ শেষকালে এসে বলছেন, যেমন আকাশ সর্ববস্তুতে অবস্থিত থাকিলেও অতি সূক্ষ্মতা হেতু কোনো বস্তুতে লিপ্ত হয় না, সেইরূপ আত্মা সর্বদেহে অবস্থিত থাকিলেও কিছুতেই লিপ্ত হন না। এটা হচ্ছে এই ষোলো তেরো নম্বর অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোক। তারপরে বলছেন, যেমন এক সূর্য সমস্ত জগৎকে প্রকাশিত করেন, সেইরূপ এক ক্ষেত্রজ্ঞ সমস্ত ক্ষেত্রকে প্রকাশিত করেন, তেত্রিশ নম্বর শ্লোক। এবং যাহারা জ্ঞানচক্ষু দ্বারা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের প্রভেদ এবং ভূত প্রকৃতি অর্থাৎ কিনা অবিদ্যা হইতে মোক্ষ কী প্রকার তাহা দর্শন করেন, তাহারা পরম পদ প্রাপ্ত হন। এটা হচ্ছে চৌত্রিশ নম্বর শেষ শ্লোক। অর্থাৎ কিনা এই ভয়ানক জটিল বস্তুটি যারা সব একদম পরিষ্কার জলের মতন বুঝেছেন, তাঁরাই ব্রহ্মবিদ, তাঁরাই ঠিক ঠিক সব জেনেছেন। তো এই হচ্ছে গীতার তেরো নম্বর অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। তো শেষ করার আগে আমার একটু মার্জনা চাওয়ার আছে, সেটা হচ্ছে গতদিন যে আমি ভক্তিযোগ অধ্যায়ের বর্ণনা করেছিলাম সেখানে আমি একটু ভুল বলে ফেলেছি। আমি বলেছিলাম যে সেই অধ্যায়ে মাত্র বারোটি শ্লোক আছে, ওখানে বারোটি নয় কুড়িটি শ্লোক আছে। যে বারোটি শ্লোকের পরে আমি আর বলিনি, সেখানে খুব বিশেষ কিছু নেই। সেখানে ওই <clears throat> Shrikrishna যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে কীরকম ধরনের ভক্ত তার পছন্দ, অর্থাৎ কিনা ভক্তিযোগ মার্গে যারা চলবেন তারা তো ভক্ত, তাহলে ভক্তের কীরকম হওয়া উচিত। যেমন এখানে জ্ঞানীর লক্ষণ বলা হলো, সেরকম ভক্তের কী লক্ষণ। তো উনি যা লক্ষণ বলছেন সে বেসিক্যালি ওই স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণই উনি বলছেন। মানে হচ্ছে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি যদি ভক্ত হতেন তাহলে যেরকম হতেন সেইটাকে উনি বলছেন আদর্শ ভক্ত। তো এই হচ্ছে ধরুন তেরো থেকে কুড়ি নম্বর শ্লোক পর্যন্ত এই আছে। তো এইটি হচ্ছে একটু সংশোধন, সেটা হচ্ছে যে গীতার যে বারো নম্বর অধ্যায় ভক্তিযোগ, তাতে বারোটি শ্লোক নেই, তাতে কুড়িটি শ্লোক আছে। এইটা আমার আগের বারে বলতে গিয়ে একটু ভুল হয়ে গেছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরের অধ্যায়ের আলোচনা আবার পরের দিন। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।